ভারী বর্ষণ ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢলে সৃষ্টি বন্যায় বিপর্যস্ত দেশের এগারো জেলা। পানিবন্দী পরিবারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ লাখ সাতচল্লিশ হাজার উনত্রিশ পরিবার। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে বান্ন লাখ নয় হাজার সাতশো আটানব্বই জনে। বন্যায় এখন পর্যন্ত মারা গেছেন বিশ জন। কুমিল্লায় ছয় জন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, নোয়াখালীতে তিনজন, ব্রাহ্মণবাড়িয়া একজন, লক্ষ্মীপুরে একজন ও কক্সবাজারে তিনজন নিহত হয়েছেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানানো হয়, বন্যা দুর্গত এগারো জেলায় মোট তিন কোটি বান্ন লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। ত্রাণের চাল বরাদ্দ দেওয়া হয়েছে বিশ হাজার ছয়শো পঞ্চাশ টন। এছাড়া পনেরো হাজার প্যাকেট শুকনা খাবার, শিশুদের খাবারের জন্য পঁয়ত্রিশ লাখ টাকা এবং গোখাদ্য কেনার জন্য পঁয়ত্রিশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে মোট তিন হাজার ছয়শো চুয়ান্নটি।